যদিও প্রনাউন সাবজেক্ট হতে পারে, প্রনাউন সাবজেক্ট হতে পারে, আবার খেয়াল করেন, প্রনাউন সাবজেক্ট হতে পারে, তবে প্রনাউনের মধ্যে দুইটা pronoun, reciprocal pronoun, reflexive pronoun, reciprocal pronoun, reflexive pronoun. Reflexive pronoun হচ্ছে মাইসেলফ, ইউরসেলফ, তারপরে হিমসেলফ, হারসেলফ, দেমসেলভস, আওয়ার সেলভস, এগুলা এগুলা হচ্ছে রিসিপ্রোকাল প্রনাউন। আর রিফ্লেক্সিভ প্রনাউন, রিফ্লেক্সিভ প্রনাউন আর রিসিপ্রোকাল প্রনাউন হচ্ছে ইচ আদার, ওয়ান অ্যানাদার। এই দুইটা প্রকার প্রনাউন সাবজেক্ট হতে পারে না। প্রনাউন হচ্ছে আট প্রকার, আট প্রকারের মধ্যে ছয় প্রকার সাবজেক্ট হতে পারবে, তবে শুধুমাত্র দুই প্রকার প্রনাউন সাবজেক্ট হতে পারবে না, একটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রনাউন আর একটা হচ্ছে রিসিপ্রোকাল প্রনাউন। আচ্ছা, এটা একটু খেয়াল করেন ভাইয়া, সেন্টেন্সের প্রধানত দুইটা অংশ থাকে, সেন্টেন্সের প্রধানত দুইটা অংশ থাকে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে প্রেডিকেট। সাবজেক্ট কি? একটা সেন্টেন্সের কাজটা যে করে, একটা সেন্টেন্সের মধ্যে যে কাজ করে সে হচ্ছে সাবজেক্ট, যে ওয়ার্ডটা কাজ করে সে ওয়ার্ডটা হচ্ছে সাবজেক্ট। আর সাবজেক্ট সম্পর্কে যে কথা বলে, সাবজেক্ট সম্পর্কে যে তথ্য দেয়, সাবজেক্ট কি ঘুমায় নাকি খায় নাকি কোথায় যায় নাকি বাজারে যায়, সাবজেক্ট কি কাজ করে সেটা যে অংশ দ্বারা বোঝা যায় ওই অংশের নাম হচ্ছে প্রেডিকেট, এবং যে যে কাজ করে সে হচ্ছে সাবজেক্ট। আচ্ছা, আরেকটা কথা দেখেন, খেয়াল করেন, সাবজেক্ট কাজ করে, একটা সেন্টেন্সের কাজ কে করে? সাবজেক্ট করে, এই জন্য সাবজেক্টকে সেন্টেন্সের এজেন্ট বলা হয়। আমি আপনাকে একটু উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। যেমন ডেইলি স্টার, প্রথম আলো, ডেইলি স্টার, প্রথম আলো পত্রিকাগুলোকে আমরা কি বলি? ভারতের দালাল বলি, তাই না? কেন ভারতের দালাল বলি? একটু শুদ্ধ শুদ্ধ ভাষায় বলতে গেলে এদেরকে আমরা ভারতের এজেন্ট বলি। কেন বলি? কারণ এরা ভারতের হয়ে কাজ করে, এরা ভারতের গোলামি করে, ভারতের কাজ ভারতের কাজ এখানে চালায়, এই জন্য আমরা এদেরকে কি বলি? এজেন্ট বলি। অর্থাৎ এজেন্ট মানে হচ্ছে যারা কাজ করে, যারা কাজ করে। তাহলে একটা সেন্টেন্সের মধ্যে কাজ করে যে কে? একটা সেন্টেন্সের মধ্যে কাজ করে সাবজেক্ট, এই জন্য সাবজেক্টকে সেন্টেন্সের এজেন্ট বলা হয়। আবার প্রেডিকেট হচ্ছে সাবজেক্ট সম্পর্কে যে তথ্য দেয়, সাবজেক্ট সম্পর্কে যে অংশটা কথা বলে সেটা হচ্ছে প্রেডিকেট। অবশ্যই এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রেডিকেটে অবশ্যই একটা ফাইনাইট ভার্ব থাকবে, প্রেডিকেটে অবশ্যই একটা ফাইনাইট ভার্ব থাকবে। এখন ফাইনাইট ভার্ব কি এটা আমরা পরে দেখবো, আমরা যখন ভার্বের অংশে যাব তখন আমরা এটা বুঝতে পারবো। লেটার, ওয়ার্ড, সিলেবল সবগুলো মিলিয়ে, এই সবগুলো বিষয় মিলিয়ে তৈরি হয় কি? সেন্টেন্স। লেটার, ওয়ার্ড, সিলেবল সব কিছু মিলিয়ে তৈরি হয় কি? সেন্টেন্স। সেন্টেন্সের দুইটা অংশ সাবজেক্ট, প্রেডিকেট। যে কাজ করে সে সাবজেক্ট, যে সাবজেক্ট সম্পর্কে কথা বলে সে প্রেডিকেট। তাহলে লেটার, ওয়ার্ড, সিলেবল মিলে সেন্টেন্স তৈরি হয়। এই তৈরি করার প্রসেসটার নাম হচ্ছে সিনট্যাক্স। তৈরি করার প্রসেসটার নাম কি? সিনট্যাক্স। তাহলে আমি আবার বলি আপনাকে, আপনাদেরকে, লেটার, ওয়ার্ড, সেন্টেন্স এগুলো সবগুলো মিলে তৈরি করে সেন্টেন্স, সিলেবল, সিলেবল এগুলো সবগুলো মিলে তৈরি করে সেন্টেন্স। এই সেন্টেন্স তৈরি করার প্রসেসটার নাম, প্রক্রিয়াটার নাম হচ্ছে সিনট্যাক্স। দেখেন ভাইয়া, আমি এখান থেকে কি বোঝাতে চাচ্ছি দেখেন, লেটার, ওয়ার্ড, সিলেবল এগুলো মিলে সেন্টেন্স তৈরি করে এবং সেন্টেন্স তৈরি করার প্রসেসটার নাম হচ্ছে সিনট্যাক্স।
তাহলে সেন্টেন্স হচ্ছে বাক্যের গঠন প্রক্রিয়া এবং এটি সেন্টেন্সের সাথে সম্পর্কিত। সিনট্যাক্স মানে হচ্ছে সেন্টেন্স তৈরি করা। এই জন্য সিনট্যাক্স মানে কি বোঝায়? সিনট্যাক্স মানে বোঝায় sentence building, sentence construction, sentence structure, sentence formation. মনে থাকবে? তাহলে সিনট্যাক্স মানে কি হবে? সেন্টেন্স বিল্ডিং, সেন্টেন্স তৈরি করা, সেন্টেন্সের স্ট্রাকচার, সেন্টেন্সের স্ট্রাকচার, সেন্টেন্স এর কনস্ট্রাকশন, গঠন প্রক্রিয়া, সেন্টেন্স ফরমেশন। আশা করি বোঝাতে পেরেছি।